নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health ইউটিউব চ্যানেলে। Asklepia Health ইউটিউব চ্যানেল মানেই আপনারা জানেন আমরা স্বাস্থ্য সংক্রান্ত নানান সমস্যা নিয়ে আলোচনা করি। তবে শুধুমাত্র যে সমস্যাগুলো নিয়ে কথা বলি এমনটা কিন্তু নয়। সমস্যা নিয়ে যেমন আমরা কথা বলি, সেই সঙ্গে সঙ্গে শহর কলকাতার প্রখ্যাত চিকিৎসকরা কিন্তু সমস্যার সমাধানের উপায়ও আপনাদের সামনে তুলে ধরেন। আজকে আমাদের সঙ্গে রয়েছেন শহর কলকাতার প্রখ্যাত চক্ষু বিশেষজ্ঞ Dr. Sayantan Bhattacharya. নমস্কার স্যার, আপনাকে Asklepia Health স্বাগত জানাই।
নমস্কার ম্যাডাম, ধন্যবাদ।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা খুব স্বাভাবিক একটা সমস্যা। আমরা কম বেশি প্রায় সকলেই শুনে থাকি একটা কথা, সেটা হচ্ছে 40 পেরোলেই নাকি চালসে। কিন্তু 40 পেরোলে চালসে হোক বা না হোক, ছানির সমস্যা কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেকেরই দেখা যায়। এবার ছানি কখন পড়তে পারে বা ছানির সমস্যা পড়লে আপনি সেটা নিজে প্রথম দিকে কিভাবে বুঝবেন বা আজকের দিনে দাঁড়িয়ে ক্যাটারাক্ট সার্জারি কিভাবে উন্নত হয়েছে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। আর আপনাদের যা যা প্রশ্ন রয়েছে সেই সমস্ত প্রশ্ন কিন্তু আমি সৌমিতা ডাক্তারবাবুর কাছে তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Asklepia Health. স্যার, যে কথাটা বলে প্রথমেই শুরু করলাম যে ছানির সমস্যা তো বয়স বাড়লে একটা না একটা দিন হবেই, কিন্তু কম বয়সীদের মধ্যেও কি ছানির সমস্যা হতে পারে?
হুম, অবশ্যই হতে পারে। বিশেষ করে ছানি জন্ম থেকেও হতে পারে, মানে কনজেনাইটাল ফর্ম অফ ক্যাটরাক্ট আমরা বলি।
আচ্ছা।
অনেক ক্ষেত্রেই কিন্তু ছোট বাচ্চারা ছানি নিয়ে জন্মাতে পারে। এবার তারপর এই ধরনের পেশেন্ট অনেক সময় খুব যদি মাইল্ড ধরনের ছানি হয় বাচ্চাদের ক্ষেত্রে, তাহলে কিন্তু অনেক দিনই চলে যাবে, পেশেন্টের অপারেশনের প্রয়োজন না হতে পারে। কিন্তু যে ক্ষেত্রে কনজেনাইটাল ক্যাটারাক্ট টোটাল আপনার দৃষ্টিটাকে একেবারে কমিয়ে দেয়, তখন চোখের দৃষ্টির বিকাশটা হতে পারে না। আর সেই জন্যে তখন বাচ্চাদের ক্ষেত্রে যত শিগগির সম্ভব অপারেশন করে সেই ছানিটাকে কাটিয়ে দিতে হবে, না হলে সেই বাচ্চা কিন্তু ভবিষ্যতে গিয়ে তার ভিশন পুরোপুরি হারিয়ে ফেলতে পারে।
একদম।
নাম্বার ওয়ান।
আচ্ছা।
দ্বিতীয়ত, কম বয়সে মানে ইয়াং পেশেন্টসদের মধ্যেও কিন্তু ছানি হওয়ার সম্ভাবনা বেশি, আর সেটা আরও বেড়ে গিয়েছে এখনকার দিনে ডায়াবেটিসটা খুব বেশি পরিমাণে হওয়ার ফলে।
হুম।
ডায়াবেটিক পেশেন্টসদের ছানি তাড়াতাড়ি পড়ে যাওয়ার একটা খুব বড় সম্ভাবনা থাকে।
আচ্ছা।
তার সঙ্গে যদি কোনো কারণে কোনো পেশেন্ট চোখে আঘাত পেয়ে থাকেন, যেটা কম বয়সে হওয়ার সম্ভাবনা, ধরুন খেলাধুলা করতে গিয়ে কোনো বলের আঘাত পেল বা কোনো ধরনের চোট পেল, চোখে কিছু পড়লো, কোনো ধরনের পেনেট্রেটিং ব্লান্ট বা পারফোরেটিং ইঞ্জুরি হলো, যেখানে কিনা আপনার চোখের লেন্সটাও আঘাত পেয়েছে, সেক্ষেত্রে ছানি কিন্তু 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যেও ডেভেলপ করে যেতে পারে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, একদম। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
তার মানে শুধু এই না যে বয়স হলেই ছানি পড়বে, বা অল্প বয়সীরা ছানি না পড়ে তাদের ছানির সংক্রান্ত কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ, একদমই তাই।
এবারে ডাক্তারবাবু, আপনি যে কথাটা বললেন যে একদম ছোট বাচ্চাদের জন্মের সময় থেকে তারা ছানি নিয়েই জন্মাতে পারে, এবার প্রশ্নটা হচ্ছে যে তাদের ক্ষেত্রে বাবা মায়েরা কিভাবে বুঝবেন? কারণ বাচ্চাটি তো কথা বলতে পারছে না বা সে তো বোঝাতে পারছে না।
না দেখুন, ভিজুয়ালি অবস্কিওরিং মানে বাচ্চা যদি একদম দুটো চোখেই ম্যাচিওর ক্যাটারাক্ট নিয়ে জন্মায়, তাহলে সেক্ষেত্রে বাচ্চার কিন্তু অন্যান্য শারীরিক সমস্যা হওয়ার সম্ভাবনাও খুব বেশি।
হুম।
মানে সিন্ড্রোমিক চাইল্ড, যেমন ধরুন Down syndrome, Edward syndrome, Patau syndrome, নানান রকমের সিন্ড্রোমিক অ্যাসোসিয়েশন, যেখানে শুধু চোখ না, হৃদয়, গা হাত পার মধ্যে অন্যান্য সমস্যা হ্যাঁ হওয়ার হাই চান্স।
আচ্ছা। ওকে। অসঙ্গতি থাকতে পারে। আচ্ছা। হুম।
তো সেক্ষেত্রে অ্যাসোসিয়েটেড সিমটমসগুলো কিন্তু আমাদের পয়েন্টার দিয়ে দেবে যে এই পেশেন্টের চোখের মানে কোনো ধরনের সমস্যাও হতে পারে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আর যিনি ট্রিটিং পিডিয়াট্রিশিয়ান তিনিও এই ছানির কথাটা, ওই সিন্ড্রোমিক অ্যাসোসিয়েশনটা মাথায় রেখে অবশ্যই তিনি চোখের একজন স্পেশালিস্টের কাছে নিশ্চয়ই পাঠাবেন।
আচ্ছা, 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 একদম, একদম।
দ্বিতীয়ত যেটা হয়, কিছু বিশেষ ধরনের ইনফেকশন যদি শিশু গর্ভে থাকার অবস্থায় মা যদি সাফার করে থাকে, যেমন ধরুন কিছু ধরনের ভাইরাল, আমরা বলি টর্চ গ্রুপ অফ ইনফেকশনস, যেমন টক্সোপ্লাজমোসিস, রুবেলা, ভ্যারিসেলা, এই ধরনের ইনফেকশন যদি প্রেগনেন্সি পিরিয়ডে মার হয়ে থাকে, তাহলে সেই পেশেন্টের বাচ্চাদের ছানি থাকার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়।
হুম। হ্যাঁ। হুম। হুম। আচ্ছা।
আবার তার সঙ্গে সঙ্গে ধরুন খুব বেশি আলট্রাভায়োলেট লাইট এক্সপোজার, খুব কিছু ধরনের ড্রাগস যেগুলো প্রেগনেন্সি পিরিয়ডে নেওয়া হয়েছে বা পেশেন্টকে নিতে হয়েছে বাধ্যতামূলক, সেটার থেকেও ছানি হওয়ার সম্ভাবনা।
হুম। একদম।
তো এই ধরনের পেশেন্ট যারা এই প্রোফাইলে পড়ছে, যাদের এই ধরনের ইনফেকশন হয়েছে, যাদের এই ধরনের ওষুধপত্র খেতে হয়েছে, তাদের পোস্ট ডেলিভারি, পোস্ট বাচ্চার বার্থ, তাদের অবশ্যই চোখের চেক আপ করানো দরকার।
হুম। হুম।
আর বাচ্চাটা বেশিরভাগ ক্ষেত্রে হাইপার ইরিটেবল হয়, অনেক সময় শুধু টর্চ লাইট ফেললেও চোখের দিকে মা বাবা একটা হোয়াইট স্পট দেখে সেটাকে আইডেন্টিফাই করতে পারে।
আচ্ছা। হুম। ওকে, আচ্ছা। তাহলে মানে আপনারা চিকিৎসকরা তো বটেই, এবং এমনকি বাবা মারা চাইলেও খুব ছোট বাচ্চাদের ক্ষেত্রে আইডেন্টিফাই করতে পারে।
করা যেতে পারে, করা যেতে পারে।
আচ্ছা, আচ্ছা। এবার আপনি আরেকটা যে কথা বললেন যে ইয়ং জেনারেশনের মধ্যেও ছানির সমস্যা হতে পারে যদি সেক্ষেত্রে পেশেন্ট খুব বেশি ডায়াবেটিক হয়।
হুম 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 হুম
এবার ছানির সমস্যা মানে সাধারণত লোকে যেটা বলছে যে দেখতে পাচ্ছে না বা কম দেখছে, এবার সেটা চোখের পাওয়ারের জন্য হচ্ছে নাকি ছানির সমস্যার কারণে হচ্ছে, সেটা একজন মানুষ আলাদা কিভাবে করবে?
হুম হুম হ্যাঁ, এইখানে সব থেকে জরুরি হচ্ছে পেশেন্টের বা আমাদের সাধারণ মানুষের বোঝা যে ইয়ারলি চেক আপ বা রুটিন I check আপের ইম্পর্টেন্সটা এইখানেই সবথেকে বেশি জরুরি। কারণ হলো আপনি চশমার পাওয়ারটা ধরুন ব্যবহার করছেন, সেই চশমাটা দিয়ে আপনার অল্প স্বল্প অসুবিধা হচ্ছে, মাথা যন্ত্রণা হচ্ছে, অনেক সময় সেক্ষেত্রে চশমার পাওয়ারের চেঞ্জের জন্য হতে পারে।
আচ্ছা। হুম। হুম।
কিন্তু যদি ছানি পড়ে, আপনার চশমার পাওয়ার চেঞ্জ করার পরেও কিছুটা আপনার ইমপ্রুভমেন্ট হবে না। আপনি ভালো মানে কালার কন্ট্রাস্ট বলুন, ওভারঅল কোয়ালিটি অফ ভিশন বলুন, শার্পনেস অফ ভিশনটা, সেটাও আপনার কমে যাবে।
হুম। হ্যাঁ।
আর একটা জিনিস যেটা হয়, আমরা বলি বিভিন্ন ধরনের ছানি হয়, তার মধ্যে নিউক্লিয়ার স্ক্লেরোসিস এক ধরনের ছানি, যেখানে কিনা আপনার যে নর্মাল সচ্ছল ক্রিস্টালাইন লেন্সটা, ওটার একদম মধ্যিখানে ছানিটা খুব বেশি পরিমাণ হয়ে যায়, বাইরের দিকটা পরিষ্কার থাকে।
আচ্ছা। হুম। হুম।
সেক্ষেত্রে চোখের মাইনাস পাওয়ারটা চটচট করে খুব তাড়াতাড়ি বেড়ে যায়। তো তখন অনেকেই দূরেরটা চশমা ছাড়া আবছা দেখে, কিন্তু খালি চোখে কাছেরটা সে পরিষ্কার দেখতে পায়।
আচ্ছা। হুম।
এটা বিশেষ করে যারা ধরুন অ্যারাউন্ড অ্যাবাউট এই 40-45-এর এজ গ্রুপে, তাদের ক্ষেত্রে এটা অনেকটা বেশি হয়।
আচ্ছা। হুম।
আর সেকেন্ড, পেশেন্ট যখন ধরুন আলোর দিকে তাকাচ্ছে, সেটা রোদের আলো হোক বা কোনো ইনকামিং গাড়ির আলো, সেক্ষেত্রেও পেশেন্টের ইনিশিয়াল স্টেজেসে অনেকটা লাইট স্ক্যাটারিং হবে, ব্রাইট আলোতে দেখতে কম পাবেন, ব্রাইট আলোর দিকে তাকালে তখন ঝাপসাটা বেশি হবে compare to low light.
হ্যাঁ। আচ্ছা।
Second thing হলো যে স্ক্যাটারিং অফ লাইট হওয়ার ফলে ওই লাইট সোর্সের আশেপাশে বিভিন্ন রকমের কালার্ড হ্যালোস দেখতে পাবেন বা রামধেনুর মতন রং দেখা যেতে পারে।
হুম।
এইটা হচ্ছে শুরুয়াতি ক্যাটারাক্ট, আর্লি ক্যাটারাক্টের কিছু সাইন্স।
আচ্ছা।
তো এইগুলো দেখলে অবশ্যই পেশেন্টের সবসময় চেক আপ করার দরকার।
আচ্ছা।
প্লাস ডায়াবেটিসের কথা তো বললামই, ডায়াবেটিক রেটিনোপ্যাথি এবং ক্যাটারাক্ট দুটো রুল আউট করার জন্যই ডায়াবেটিক পেশেন্টের রেগুলার চেক আপ করা দরকার।
হ্যাঁ। আচ্ছা, ডায়াবেটিস ছাড়া আর কি কোনো রিস্ক ফ্যাক্টর থাকতে পারে?
প্রচুর, যেমন ধরুন আপনি ছানির জন্যে অন্যান্য রিস্ক ফ্যাক্টরের কথা বললে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট সবসময় হচ্ছে এজিং, এজ রিলেটেড একটা ইস্যু থাকে।
হুম। হ্যাঁ।
সেকেন্ড, ডায়াবেটিসটা বেড়ে যাওয়ার ফলে রিস্ক ফ্যাক্টরটা আরও বেড়ে যায়। তার সঙ্গে সঙ্গে ধরুন কোনো পেশেন্ট অল্প বয়স থেকে অ্যালার্জিক কনজাংটিভাইটিসে সাফার করছে বা চোখের অ্যালার্জিতে সাফার করছে, তার কিন্তু দীর্ঘদিনের একটা স্টেরয়েড ইউজ হওয়ার খুব সম্ভাবনা, স্টেরয়েড I drop ব্যবহার করার সম্ভাবনা, তাদের ক্ষেত্রে ক্যাটারাক্ট বা ছানি ফরমেশনের যে প্রসেসটা সেটা আরও তাড়াতাড়ি প্রচণ্ড পরিমাণে হয়।
আচ্ছা। হুম। হুম।
আর সেক্ষেত্রে পোস্টিরিয়ার সাবক্যাপসুলার ক্যাটারাক্ট নামক এক ধরনের ক্যাটারাক্টের ফরমেশনটা বেশি হয়।
একদম।
সুতরাং এই প্রোফাইলের পেশেন্ট যারা দীর্ঘদিন স্টেরয়েড ব্যবহার করছে, স্টেরয়েড I drop ব্যবহার করছে অ্যালার্জির জন্যে, তাদের সবসময় একটু সচেতন থাকা দরকার।
হ্যাঁ।
সেকেন্ড, যাদের ধরুন কিছু বিশেষ ধরনের অ্যারিথমিয়ার ওষুধ চলছে, যেখানে অ্যামায়োডারন, বুসালফান এই ধরনের কিছু ইমিউনোসাপ্রেসেন্ট জাতীয় ওষুধ বা অ্যান্টি অ্যারিথমিয়া ড্রাগস, তাদের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ। আচ্ছা।
আর তার সঙ্গে সঙ্গে যাদের ধরুন খুব বেশি স্মোকিং, রেগুলার বেসিসে স্মোকিং আর অ্যালকোহলিক হিস্ট্রি আছে, তাদেরও কিন্তু ছানি তাড়াতাড়ি পড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ।
কারণ এইখানে মনে রাখতে হবে যে ছানিটা বেসিক্যালি হয় হচ্ছে চোখের ভেতরের লেন্স প্রোটিনগুলো ডিন্যাচুরেট হয়ে কোয়াগুলেট হয়ে যাওয়ার ফলে, সেই কারণে ক্লিয়ার লেন্সটাতে সাদা স্পট ডেভেলপ করে বা ওপ্যাসিটি তৈরি হয়।
আচ্ছা। হ্যাঁ।
এই প্রসেসটাকে অ্যাক্সিলারেট করে এই সমস্ত রিস্ক ফ্যাক্টরগুলো যেগুলো আমি বললাম। ইভেন অ্যাস্থমা পেশেন্টস যারা ইনহেলার ব্যবহার করেন, স্টেরয়েড ইনহেলার, তাদেরও কিন্তু ছানি তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, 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 একদম। তাড়াতাড়ি পড়ার সম্ভাবনা রয়েছে।
একদম।
আচ্ছা দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে চোখের যে কোনো সমস্যা হলে কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ডাক্তারবাবু যেটা প্রথমেই বললেন যে রুটিন চেক আপ করাটা কিন্তু খুব জরুরি। তাই চোখ কেমন আছে, আপনি ঠিকঠাক মতো পরিষ্কার ক্লিয়ার ভিশন আসছে কিনা সেটা বোঝার জন্য কিন্তু অবশ্যই আপনাকে চিকিৎসকের সঙ্গেই আলোচনা করতে হবে। নিজে ওভার the counter কোনো রকম মেডিসিন নেবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত আপনারই হবে। আর দর্শকদের উদ্দেশ্যে বলছি, এই মুহূর্তে মে মাস থেকে কিন্তু চলছে আমাদের লাইভ অনুষ্ঠান স্বাস্থ্য আলাপন। মঙ্গলবার এবং শুক্রবার ঠিক বিকেল 4টের সময় আমরা থাকছি সরাসরি লাইভে ফেসবুক এবং ইউটিউবে আপনাদের সঙ্গে। আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত যা যা বিষয় থাকবে প্রশ্ন হিসেবে সেগুলো সবটাই আপনারা লাইভ অনুষ্ঠানে ডাক্তারবাবুদের করতে পারবেন। এবার আমরা আসবো আলোচনায় হচ্ছে ছানির অপারেশন কিভাবে হচ্ছে। ছানির অপারেশন তো খুব স্বাভাবিক একটা প্রক্রিয়ার মাধ্যমে, কিন্তু তারপরও আজকের দিনে দাঁড়িয়ে অনেক মানুষের মধ্যে এখনও একটা ভীতি কাজ করে যে ঠিকঠাক মতো অপারেশনটা হবে কি না বা কোন পদ্ধতিতে অপারেশন হবে, কারণ বেশ কয়েকটি পদ্ধতির কথা তো আমরাও শুনে থাকি। এগুলো যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
হ্যাঁ, ছানি অপারেশনের পদ্ধতি যেটা আজ থেকে 25 বছর 30 বছর আগে ছিল, সেখান থেকে জিনিসটা অনেকটাই পাল্টে গেছে।
হুম।
আমরা ইভলভ করেছি আমাদের ছানি অপারেশনের ইনসিশন সাইজ, মানে যেই ছিদ্র বা যেই ইনসিশন দিয়ে ছানি অপারেশন করে ছানিটাকে বের করা হতো, সেখান থেকে আস্তে আস্তে আগে বলা হতো স্মল ইনসিশন ক্যাটারাক্ট সার্জারি, তারও আগে ছিল এক্সট্রা ক্যাপসুলার ক্যাটারাক্ট সার্জারি, যেখানে গোটা লেন্সটাকেই একটা বড় 12 থেকে 15 মিলিমিটারের ইনসিশন দিয়ে গোটা ছানিটাকে চোখের ভেতরের লেন্সটাকেই বের করে নেওয়া হতো।
আচ্ছা। হুম। হুম।
তারপর আইওএল মানে ইন্ট্রাঅকুলার লেন্সের আবিষ্কার হয়ে যাওয়ার পরে একটা বিশেষ ধরনের চেঞ্জ এই প্রসেসটার মধ্যে হয়, যেখানে কিনা আপনি ছানিটা বের করে নিয়ে আসার পর চোখের মধ্যে লেন্স বসানোর পদ্ধতিটা শুরু হয়।
হ্যাঁ।
এইটাতে তার ফলে হয় কি, আপনার পোস্ট অপারেশন ভিশনটা অনেকটা ভালো রিস্টোর করা যায়, চশমার পাওয়ারের প্রয়োজনটা অনেকটা কমে যায়।
হুম।
আর তারপরেই কিনা আমরা পাই হচ্ছে ফেকো এমালসিফিকেশন ক্যাটারাক্ট সার্জারির টেকনোলজি।
হুম।
ফেকো এমালসিফিকেশনটা বেসিক্যালি যদি আমি আপনাকে সহজ ভাষায় বোঝাই, একটা জেল পেনের মতন আকারের একটা ইনস্ট্রুমেন্ট, যেটি কিনা আপনার চোখের মধ্যে একটা 2 থেকে 2.5 মিলিমিটার ইনসিশন দিয়ে ভেতরে ঢুকে আপনার চোখের ভেতরে যে লেন্সটি ছানিতে পরিণত হয়ে গেছে সেটিকে আলট্রাসনিক ভাইব্রেশনের মাধ্যমে টুকরো টুকরো করে ভেতরেই ভ্যাকিউম ক্লিনারের মতন খেয়ে ফেলে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
সুতরাং আপনার ইনসিশনটাকে বাড়ানোর প্রয়োজন হয় না।
হুম।
আপনি এই ইনসিশনটা দিয়েই একটা intraocular lens, foldable intraocular lens, foldable intraocular লেন্সটা আপনি খুব ছোট ছিদ্র দিয়ে একদম সুন্দর করে ফোল্ড করে চোখের ভেতরে বসিয়ে দিতে পারেন।
হুম।
আর এই ইয়েতে অ্যাডভান্টেজটা হলো যে আপনার রিহ্যাবিলিটেশন টাইম, মানে অপারেশনের পর সুস্থ হয়ে ফিরে আবার কাজে কর্মে ফিরে সাজে ফিরে যাওয়া, এটা অনেকটাই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একদম স্বাভাবিক কাজে ফিরে। একদম।
যেমন আগে এক মাস মতন চোখে জল দেওয়া যেত না, চান টান করার নিষেধ থাকতো, সেই সমস্তই এখন বেরিয়ে গেছে।
হুম।
এখন পেশেন্ট, ম্যাক্সিমাম পেশেন্ট আমরা অ্যাডভাইস করি ম্যাক্স টু ম্যাক্স এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে ইনফ্যাক্ট মাইক্রো ফেকো যেটাকে আমরা বলি, আরও স্মল ইনসিশন দিয়ে অলমোস্ট 1.5 মিলিমিটার ইনসিশন দিয়ে ছানি অপারেশন ফেকোর মাধ্যমে হয়, সেখানে 3 দিনের মাথায় পেশেন্ট পুরো উন্ডটা হিল করে যাওয়ার পর চান করতে পারেন, মাথায় জল ঢেলে চোখে মুখে জল দিতে পারেন।
আচ্ছা। হুম।
রেস্ট্রিকশন আগে যে ভারী তোলা এই সমস্ত যে বারণগুলো ছিল সেইগুলো এখন কিচ্ছু নেই।
হ্যাঁ।
পেশেন্ট পরের দিন থেকে টিভি দেখতে পারে, ড্রাইভ করতে পারে, এমনকি ট্র্যাভেলও করতে পারে, ফ্লাইট নিয়ে হলিডেও করতে পারে।
হ্যাঁ, মানে মোটামুটি ধরুন 15 থেকে 20 দিনের মধ্যে তিনি খানিকটা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন।
15 থেকে 20 দিন অনেক বেশি হয়ে গেল। আপনি 7 ডেজের মধ্যে আবার পুরোপুরি নর্মাল।
আচ্ছা। হুম।
আপনার এখন ছানির যে phaco emulsification surgery with intraocular lens, intraocular লেন্সগুলো এতটাই উন্নত মানের হয়ে গেছে যে আপনার অপারেশনের পর চশমার পাওয়ারটা পুরোপুরি সরিয়ে দেওয়া যেতে পারে। যেখানে কিনা multifocal, trifocal, extended depth of focus, নানান ধরনের লেন্স টেকনোলজি আছে।
আচ্ছা।
এই লেন্সগুলোর মধ্যেই আপনার চোখের পাওয়ারটা সেট করে দেওয়া থাকে।
হুম।
তার ফলে পোস্ট অপারেশন পেশেন্টের দূরের কি কাছের কি চশমার প্রয়োজন হয় না এখনকার দিনে, এরকমও ব্যবস্থা।
আচ্ছা। হুম। আচ্ছা, মানে সেক্ষেত্রে চশমা ছাড়াই উনি বাকি জীবন নিশ্চিন্তে কাটাতে পারবে।
হ্যাঁ, কাটাতে পারে নিশ্চিন্তে।
হ্যাঁ,
ওনার ম্যাক্সিমাম কাজকর্ম চশমা ছাড়া হয়ে যাবে, চশমার ডিপেন্ডেন্স একদমই কমে যাবে।
একদম। এবার একটা কথা জিজ্ঞেস করবো যে এই যে অপারেশনটা হলো, আপনি তো বলছেন মোটামুটি 7 থেকে 10 দিনের মধ্যে উনি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন, কিন্তু কাদের ক্ষেত্রে কমপ্লিকেশন দেখা দিতে পারে?
দেখুন, কমপ্লিকেশন সবসময় প্রত্যেকটা সার্জারিতেই হওয়ার সম্ভাবনা। এটা মনে রাখতে হবে যে আলটিমেটলি ক্যাটারাক্ট সার্জারি একটা সার্জারি। আমি আমার পেশেন্টদের সবসময় এই কথাটাই আমার ওপিডিতেও বলি, অপারেশনের আগে প্রত্যেক পেশেন্টই একটা অ্যাংজাইটি নিয়ে থাকে, তার একটা অপারেশনের ব্যাপার থাকলে শুনলে সবারই একটা ভয় থাকে।
হুম। হ্যাঁ। হুম।
তো ভয়ে যেটা সেটা স্বাভাবিক, কিন্তু যেই কমপ্লিকেশন রেটটা হয়তো আজ থেকে 20 ইয়ার্স আগে 10 in 100 patients ছিল, সেটা এখন 1 in 1000-এরও বেশি।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, মানে এই কমপ্লিকেশনের ইনসিডেন্সটা এতটাই কমে গেছে যে এখন আমরা হার্ডলি শুনতে পারি কোনো পেশেন্টের ছানি অপারেশনের পর দৃষ্টি চলে গেছে। হ্যাঁ, এবার এই ওয়ার্স্ট সিনারিওগুলো হয় কখন? যখনই কোনোভাবে পেশেন্টের, যেমন ধরুন আমরা প্রি অপারেটিভলি ডায়াবেটিক অ্যাসেসমেন্ট করি, পেশেন্টের সুগার কন্ট্রোলে আছে কিনা দেখি, চোখের অন্যান্য কোনো ইনফেকশন আছে কিনা দেখি, তার সঙ্গে চোখের অন্যান্য কোনো রোগ আছে কিনা, মানে যেমন ডায়াবেটিক রেটিনোপ্যাথি থাকলে অপারেশন যতই ভালো লেন্স দিয়ে আমরা করি কিনা কেন, যতই সুন্দর অপারেশন হোক, অপারেশনের পরে পেশেন্টের দৃষ্টি কিন্তু খুব ভালো আসে না অনেক সময়, কারণ তার চোখের রেটিনাটা ডায়াবেটিসের কারণে অলরেডি ক্ষতিগ্রস্ত।
হুম। আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা। বুঝের কারণে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে এই ধরনের পেশেন্টকে আমরা প্রি অপারেটিভ স্টেজেই কাউন্সেলিং করে দিই যে আপনার পোস্ট অপারেটিভ ভিজুয়াল প্রগনোসিসটা, দৃষ্টি ইমপ্রুভ করার সম্ভাবনাটা কিন্তু কম হতে পারে।
হুম। একদম। হুম।
কিন্তু প্রত্যেক ক্ষেত্রে সেটা হয় না। কারোর যদি ডায়াবেটিস থাকা সত্ত্বেও রেটিনা খুব ভালো আছে, হেলদি রেটিনা আছে, সুস্থ আছে, তাদের ক্ষেত্রে কিন্তু ভিশন অনেক সুন্দর তারা আবার ফিরে পান আর খুব ভালো কোয়ালিটি অফ ভিশন তারা এনজয় করেন।
আচ্ছা। হুম হুম। একদম। আচ্ছা।
কিন্তু কিছু বিশেষ ধরনের, এই যেমন আপনাকে বললাম আঘাত লাগার ফলে ছানি হওয়া, ট্রমার কারণে, বা তারপরে অপারেশনের পর রেস্ট্রিকশন ঠিক করে যদি ধরুন আই ড্রপসগুলো সময় মতন ব্যবহার না হয়, নেগলেক্ট হয়, অনেক সময় ওভারলুক করা হয়, তখন কিন্তু ইনফেকশনের একটা চান্স থাকে।
হুম হুম। হ্যাঁ। হুম। একদম।
সেই ক্ষেত্রে কমপ্লিকেশনসগুলো অ্যারাইজ করতে পারে। কিন্তু আমি এটাও বলবো যে এখনকার দিনে এই কমপ্লিকেশনগুলো ম্যানেজ করাটাও এমন লেভেলে চলে গেছে যে পেশেন্টের এই কমপ্লিকেশন হওয়ার সত্ত্বেও আবার পেশেন্টের ভিশন রিস্টোর করে দেওয়া যেতে পারে ট্রিটমেন্টের সাহায্যে।
আচ্ছা। একদম একদম। এবার যে শেষ প্রশ্নটা করব সেটা হচ্ছে, এই যে অপারেশনটা হবে তার আগে তো একটা প্ল্যানিং করেন আপনারা, তো সেক্ষেত্রে পেশেন্টকে কিভাবে মেন্টালি বুস্ট আপ করা বা অন্যান্য ফিজিক্যাল কোন কোন বিষয়গুলো একটু খেয়াল রাখা দরকার?
একদম। দেখুন, আমরা যেগুলো রুটিন আমাদের করতেই হয় সেগুলো প্রথম পেশেন্টের যেটা রুটিন I check আপে আমরা বলি স্লিট ল্যাম্প এক্সামিনেশন, মানে আমাদের যে মেন যন্ত্রটিতে সবাই জানেন পেশেন্টকে চেয়ারের উপরে বসিয়ে একটা স্লিট ল্যাম্পে আমরা এক্সামিন করি, সেখানে আমরা দেখে নিই পেশেন্টের চোখের জেনারেল অবস্থা কী, তার সঙ্গে ছানির গ্রেডেশন করা হয়, একটা গ্রেড 1 2 3 4 5 6 এরকম করে গ্রেডিং করা হয়, ডিপেন্ডিং অন কতটা সফট ক্যাটারাক্ট, এক্সকিউজ মি, কতটা শক্ত ছানি, কতটা নরম ক্যাটারাক্ট বা কোন ধরনের ছানি, আর যেই অ্যাসোসিয়েটেড প্রবলেমগুলো আমি বললাম আপনাকে, সেই প্রবলেমগুলো কোনোভাবে আছে কিনা।
আচ্ছা। হুম।
তার সঙ্গে আমরা চোখের প্রেশার চেক করি, চোখের যে লেন্স আমরা ইমপ্ল্যান্ট করব, যে লেন্সটা অপারেশনের পর দেওয়া হবে সেটার মেজারমেন্ট নেওয়া হয়, সেটিকে বলা হয় এ স্ক্যান বায়োমেট্রি।
আচ্ছা। হুম। হুম।
তার সঙ্গে আমরা রেটিনা স্ক্যান একটা করি, যেটাকে বলা হয় OCT of the macula, OCT scan of the macula. তো এই যে স্ক্যানগুলো করা, তার সঙ্গে বায়োমেট্রি করা, এইগুলো মোটামুটি এখনকার দিনকালে একটা জেনারেল স্ট্যান্ডার্ড। তার সঙ্গে আমরা কিছু স্পেশাল সিচুয়েশনে, যেমন ধরুন আমরা মাল্টিফোকাল লেন্স করলাম, তখন আমরা কর্নিয়ার একটা স্ক্যান করি, টোপোগ্রাফি করি, এই সমস্তগুলো দেখে তারপরে আমরা ডিসাইড করি পেশেন্টের সঙ্গে আলোচনা করে যে পেশেন্টের ডে টু ডে অ্যাক্টিভিটিস বা নিডসের অনুযায়ী কোন লেন্সটা তার জন্য সুটেবল হবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
অনেক সময় কারোর সিলিন্ড্রিক্যাল পাওয়ারটা বেশি হলে টরিক ইন্ট্রাঅকুলার লেন্স নামক একটা লেন্স আছে, যেখানে আপনার অ্যাজ হাই অ্যাজ -3.5 টু -4 সিলিন্ডারও আমরা অপারেশনের পর নিউট্রালাইজ করে জিরো করে দিতে পারি।
আচ্ছা।
তো কোথায় ইনসিশন হবে, পেশেন্টের কোন এন্ডে সার্জন পজিশন করবে, এই সমস্ত কিছু আমরা প্রি অপারেটিভলি প্ল্যান করে নিই, যাতে কিনা অপারেশনের দিন আমরা সব কিছু একদম স্মুথলি হ্যান্ডেল করা যায়।
হুম। হ্যাঁ, খুব স্মুথলি হ্যান্ডেল করা যায়।
তার সঙ্গে কিছু প্রি অপারেটিভ অ্যান্টিবায়োটিক ড্রপ, চোখের প্রেশার কম কম রাখার ড্রপ এবং কারোর কারোর ক্ষেত্রে কিছু ওষুধ, যে পেশেন্ট যেমন ধরুন ডায়াবেটিসের ওষুধ নিচ্ছে, প্রেশারের ওষুধ নিচ্ছে, এই ওষুধগুলো কেরমভাবে কী করে নিতে হবে সেগুলো আমরা ডিসকাস করে নিই।
আচ্ছা, একদম।
ঠিক আছে?
আর একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে ইনসিশন ছাড়া আজ পর্যন্ত কি কোনোভাবে ক্যাটারাক্ট মানে উড়িয়ে দেওয়া সম্ভব হয়েছে এখনো পর্যন্ত?
না, এখনও দেখুন এই মানে সার্জিক্যাল ইন্টারভেনশন মানে অপারেশন ছাড়া ছানি ট্রিটমেন্ট করার এখনও কোনো সেরকম ব্যবস্থা নেই।
আচ্ছা।
হ্যাঁ, কিন্তু ইন the pipeline research স্টেজে কিছু I drops নিয়ে ভাবনা চিন্তা হচ্ছে, অনেক কিছু এখন ইনিশিয়াল স্টেজেসে রয়েছে। র্যাবিট আইজ, মাইস আইজের ওপরে I drops ব্যবহার করে যাতে ছানিটাকে চোখের মধ্যেই ড্রপের মাধ্যমে একেবারে ডিজলভ করে দেওয়া যায়, সেগুলো এখনও আমাদের ডে টু ডে প্র্যাকটিসে অ্যাভেলেবল হয়নি, হয়তো ভবিষ্যতে হলেও হতে পারে।
আচ্ছা, মানে সেক্ষেত্রে একটা আশার আলো দেখা যাচ্ছে।
হ্যাঁ, আশার আলো দেখা যাচ্ছে, কিন্তু আমি সবসময় এটা বলবো আমাদের যারা অডিয়েন্স তাদের, যে এখনকার ক্যাটারাক্ট সার্জারি নিয়ে ভয় পাওয়ার বিশেষ কোনো কারণ নেই। মেশিন টেকনোলজি, তার সঙ্গে স্কিলড হ্যান্ডস আর রিসেন্ট ডেভেলপমেন্টের কারণে আপনার ক্যাটারাক্ট সার্জারিটা probably if not one of the most simple surgeries in the entire body, আমার মতে।
একদম। অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু আপনাকে। দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ছানি অপারেশন নিয়ে একেবারেই ডাক্তারবাবুর কথা মতো ভয় পাওয়ার কোনো কারণ নেই, অযথা ভয় পাবেন না।
Thank you.
নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Asklepia Health, আর অবশ্যই চোখের যত্ন।